স্বরাষ্ট্রমন্ত্রী কি বলল? স্বরাষ্ট্রমন্ত্রী মানে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি, সাধারণ ভাষায় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বললেন সাধারণ মানুষ চায় এই সরকার আরো ৫ বছর থাকুক। ঠিক আছে, এবার সেই প্রতিবেদনের সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্স আমি পড়তে লাগলাম। তো কেউ বলছে যে সাধারণ মানুষের মনের কথাটা স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে বলে দিলেন। আরেকজন লিখছে, ঠিক আছে, জনগণ তার মনের নানান চাহিদা, নানান আশা, নানান প্রত্যাশা সোশ্যাল মিডিয়াতে নিজ দায়িত্ব থেকে ছড়িয়ে দিতে পারে, কেউ সেটা প্রচার করলে সেটাতে সমর্থন দিতে পারে, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছে, তিনি তার জায়গা থেকে কথা বলতে পারেন না। এটা একজন লিখছে। একজন বলতেছে যে লাভ you স্বরাষ্ট্র উপদেষ্টা। একজন বলতেছে যে ফাটাকেষ্ট দারুণ বলেছে। তিনি এখন অনেকটা ফাটাকেষ্ট স্টাইলে কাজও করছেন, দেখছি খুব দৌড়ঝাঁপ করছেন এবং বিভিন্ন থানায় ভোরবেলা হাজির হচ্ছেন। তারপর যে কোনো জায়গায় তিনি তার পর্যায়ক্রমে কাজ করার চেষ্টা করছেন। এটা দারুণ, এটা দারুণ। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে ৫ বছর থাকা নিয়ে এখন যদি বলেন যে আচ্ছা ঠিক আছে, আপনি ভিডিওতে কথা বলতেছেন, আপনার মতামত কি? আমি অনেক দিন আগে থেকেই বলি, কোনো নেতা, প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি, কারো গোলামি করার ইচ্ছা আমার নেই। আমি মহান আল্লাহ পাকের গোলাম। নেতা গোনার টাইম নেই, রাজনৈতিক দলের লেজও মেনটেন করার টাইম নেই। আমরা কামলা দিয়ে চলি, আমরা আমাদের আয়ের পথ ভিন্ন, বিজনেস, প্রতিষ্ঠান, অনলাইন, অফলাইন, আমরা কামলা দিয়ে চলি ডাইরেক্ট আলাপ। বাট ওদের পিছনে নাচানাচির টাইম নেই। ওদের পিছনে তারাই সব দিয়ে নাচে যার ওইখান থেকে দুই পয়সা ইনকামের সিস্টেম থাকে। এখন প্রশ্ন হলো যে আমার মতামতটা কি? আমার মতামত হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন স্বনামধন্য সারা পৃথিবীতে, উনি এমনভাবে সংস্কার করে গুছিয়ে দিয়ে যাক যেন পরবর্তীতে আর কেউ রাজনৈতিক সরকার জনগণের ভোট নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে বসে সে জনগণকে ভুলে গিয়ে তার মতো করে লুটপাট, চুরি, সিন্ডিকেট, চাঁদাবাজি, দুর্নীতির মহা উৎসবে মেতে না ওঠে এবং পরবর্তীতে ওই সরকারকে সরাতে গিয়ে এদেশের মেহনতি ছাত্র জনতা আবারও মাঠে নামতে হয়, আবারও প্রতিবাদ প্রতিরোধ করে তুলতে হয়, ছাত্র জনতা মারা যায়। এটা আমরা চাই না, কারণ নেতা তো আর মরে না, নেতা গুটি গুটি খেলে, গুটি দাবার গুটি খেলে। নেতা কেমন? নেতা মানুষ বলে 99.99% বাটপার মানুষ বলে। আমি বলছিলাম 90, কয় না আপনি জানেন না, আপনি মেয়ে কই থাকেন, আমার উল্টা বকে।
তো নেতাদেরও সংস্কার দরকার, রাজনৈতিক দলগুলোর সংস্কার দরকার। তারা প্রতিশ্রুতি দিবে জনগণকে যে প্রবাসীদের জন্য কাজ করবে, মেহনতি মানুষদের জন্য কাজ করবে, এই দেশের কল্যাণে কাজ করবে। আর প্রথম তাদের শর্ত থাকবে নিজেরা চুরি করবে না, আত্মীয় স্বজনকে জায়গা মতো বসাবে না, দেশের বাইরে অর্থ পাচার করবে না, হ্যাঁ, অবৈধ ক্ষমতা দিয়ে বালুঘাট, নদীঘাট, এই সেই থানা, নানান জায়গায় প্রভাব বিস্তার করবে না, এগুলো তারা শর্ত দিতে হবে। তবে মানুষ ভরসা রাখতে পারবে ছাত্র ইয়ার উপরে, রাজনৈতিক দলের উপরে, কিন্তু এখন রাখতে পারছে না। তাই এর মাঝখানে তারা নিজেরা সংস্কার করুক, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সংস্কারটা শেষ হোক, তারপর ইলেকশনের আয়োজনে যাক। এটা হচ্ছে আমার মতামত। স্বরাষ্ট্র উপদেষ্টা এবার নানান মন্তব্যে তিনি জর্জরিত হচ্ছেন।